শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করেছি। তো সকালে উঠে কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি চা, চা বিস্কিট খেয়ে নিলাম, তারপর বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। তো আজকে মুগ ডাল করব গাজর আর পালং শাক দিয়ে আর বাঁধাকপি ঘন্ট। তো সকালে আমরা এটা দিয়েই কিন্তু খেয়ে নিব, তারপর দেখি পরে আমি কি সবজি বানাই। বাঁধাকপি, আলু, গাজর কেটে নিয়েছি। তো এখন বাঁধাকপিটা রান্না করব। তো তার জন্য আমি এখন কড়াইয়ে তেল আর পাঁচফোড়ন লঙ্কা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি সবজিটা বসিয়ে দেব। তো বাঁধাকপি ঘন্ট এখন এই যে হয়েই আসছে প্রায়, এটা হয়ে গেলে আমি সবাইকে আর কি খেতে দেব। তারপর দেখি পরে দুপুরে আমি কি রান্না করি। আর রাতে তো আমাদের পায়রার মাংস হবে, তো সেটা দেখি পরে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখন আমি খেতে দিয়ে দিব সবাইকে। তো মা বাবা ওদের খেতে দিয়ে দিব, তারপর দুপুরে কি সবজি রান্না করে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে ফুলকপিটা কষিয়ে নিচ্ছে, আর একটু জলটা শুকিয়ে গেলে তারপর মানে আর একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে দিব। তো বেশি রিচ আমি খেতে পারি না, আমার প্রচণ্ড গ্যাস হয়, একে তো গ্যাসের ওষুধ চলে, এই জন্য বেশি রিচ করি না, হালকা পাতলাই করি।
তো তখন দেখো কালার দেখা যাচ্ছিল না, তো ঘরে এখন কালারটা বেশ ভালোই লাগছে। তো সবজিটা নামিয়ে নিয়ে আসলাম। রান্নার ফাঁকে ছেলেকে বেদানাটা একটু ছুলে দিলাম। তো ওর স্নান শেষ হয়ে গেছে, তো বাইরে খেলছে, তো ভাবলাম এখন না দিলে পরে আমার মনে থাকবে না। তো ফলটা ছুলে দিয়ে এখানে নিচে আর কি দিলাম, ওকে ডাকছি আর কি খাওয়ার জন্য। তো এসে খেয়ে নিবে, আমি তার ফাঁকে রান্নাগুলো করব।
এখানে সর্ষের ফুল আর হচ্ছে কি বলে ইয়ে কুমড়োর ফুলটা কেন আমি বোটাটা দেইনি, ফুলটা খালি ছিঁড়ে নিয়েছি। আর একটু ইয়েটা আতপ চালের গুঁড়োটা মাখা বেশি হয়ে গেছে, তো একটু ফুলকপি
এখানে কয়েকটা ফুলকপিও দিয়ে দিয়েছি। তো তিন শুটকি মাছগুলো বড় বড়, তাই তিনটে করেছি, আর সবাই খায় না, তো এই জন্য এখন খেতে দেব।
শুভ দুপুর বন্ধুরা। তো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে সবজি, ফুলকপির সবজি, শুটকি মাছ ভাজা, আর হচ্ছে সর্ষে ফুল বড়া, আর কি কুমড়ো ফুলের বড়া করব। তো ঠিক আছে, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি। এক নাম্বার হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম, এতটা প্রবলেম মানে আমি দেই বারোটা, ওটা হয়ে যায় একেবারে সন্ধ্যা সাতটা, সাতটায় দেই ওটা হয়ে যায় এগারোটা, এরকম এতটা খারাপ নেটওয়ার্কটা। তো <clears throat> এই জন্য হচ্ছে না ঠিকঠাক দেওয়া। আর এমনিতেও এডিট করতে একটু মাথার প্রবলেম হয়, মানে মাথা ঘুরে যায়, মাথা ব্যথা করে, এই জন্য বেশি একটা করি না। যখন আর কি সময় পাই, ভালো লাগে শরীরটা, তখনই করি। তো ঠিক আছে, কি করছি পরে শেয়ার করছি।
সন্ধ্যায় নিয়ে আসছে সিঙ্গারা, তো এর জন্য চা বসিয়ে দিয়েছি। তো অনেকগুলো চা দেখতে পাচ্ছ, তো সবাইকে দেব। তো এই যে পিঠে নিয়ে বসেছি চা খেতে। হাঁড়িতে দিয়ে দিয়েছি দুধ। তো এখানে চিতল পিঠা করব, এর জন্য আমি এখানে চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। তো একটা একটা করে চিতল পিঠা ভেজে নিচ্ছি। এর আগে কিন্তু চিতল এই পিঠাটা আমি করেছি, কিন্তু এই যে দুধে জাল দিয়ে এইভাবে করিনি, একটা নারকেলের পুর দিয়ে যেটা করে পুলি পিঠা সেটা করেছি। তো এটা ফার্স্ট টাইম করলাম। তো এই যে থালায় সাজিয়ে দিলাম, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো ফার্স্ট টাইম করেছি তো। তো বাড়ির কাঁচা কলা আছে, সেটা হচ্ছে ছোট কড়াইয়ে ভাজা বসিয়েছে মা। তো এখানে হচ্ছে নীল কচু দিয়ে পায়রার মাংস, তো সেটা কষাচ্ছে হচ্ছে মা। তো রাতে এটা দিয়েই ডিনার হবে, আর আমার দেওরের ঘরে চিকেন দিয়ে হবে। তো বাবার নিমন্ত্রণ ওখানে, মা চিকেন খায় না, তো এখানে রান্না করছে, আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি দেখো। তো ওখানে আমিও খেয়ে দেখছি। আমি না ক্যামেরাটা ভুল করে ধরেছি দেখো, তো এর জন্য কীরকম দেখা যাচ্ছে।
তো এই যে মা রান্না করছে মাংস, এটা হচ্ছে পায়রার মাংস দেখাচ্ছি। রাত্রে না সেরকম বেশি দেখা যায় না, এইরকমই,
রাত্রে দেখা যায় না, মানে একটা লাইট নেই তো।
মানে ওই যে লাইটের আলোটার বেশি পাওয়ার নাই। কষাচ্ছে মাংসটা, এখনো হয়নি। তো বন্ধুরা এই যে মাংস রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে রাখলো মা। তো এখন বেড়ে বেড়ে সবাইকে দেব। তো বন্ধুরা মার রান্না কমপ্লিট হয়ে গেছে, সেটা কালকে আমি ভিডিওটা করতে পারিনি পরে। তো নিজে রান্না করলে না একদমই খেতে ইচ্ছে করে না, তো কেউ রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো মা রান্না করলো অনেকদিন পর, খুব ভালো লেগেছে খেতে। তো ভিডিওটি আমি রাতে করতে পারিনি, তো আজকে করলাম। তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে, তো আজকে এখানেই রাখছি।